এই দেশকে স্বাধীন করার জন্য আরেকবার নতুন করে যে জীবন দিয়েছে তারা যে ফ্যাসিস্ট মহিলাকে তারা সরিয়েছে তারপরে যে বাংলাদেশ সেই বাংলাদেশ এখন থেকে আপনাদের এই বাংলাদেশের মালিকানা এক মহিলা এবং এক পরিবারের কাছে জিম্মি ছিল আপনাদের এরকম অসংখ্য শহীদের বিনিময়ে আজ এই বাংলাদেশের মালিকানা এখন থেকে আপনারা এবং এ দেশের আঠারো কোটি জনগণের এই মালিকানা আমরা তাদের হাতে তুলে দিতে চাই আপনারা জানেন যে আপনারা শহীদ হয়েছেন আমরা শহীদ পরিবারের অংশ হিসাবে আপনাদের পাশে আমরা থাকতে চাই গর্বিত পরিবারের সদস্য হিসাবে আমরা থাকতে চাই কারণ আপনারাও জানেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পল্টনে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের ভাইদেরকেও পিটিয়ে তারা শহীদ করেছিল আপনারা নিশ্চিত থাকুন আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের আমাদের দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর যারা খুনি একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন না আমরা শুধু এখানেই থেমে থাকতে চাই কারণ তারা আমাদের বিডিআর হত্যাকাণ্ডের নামে দেশে সাতান্ন জন মেধাবী সেনা অফিসারকে হত্যা করেছে জন্য তাদের বিচারের হবে শেয়ার বাজারকে এমনভাবে তারা লুট করেছে এমনভাবে ডাকাতি করেছে আমাদের ভাইরা বোনেরা তখন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে কার কেলেঙ্কারি তাই আপনাদেরকে বিচারে কাট করায় দাঁড়াতে হবে আপনাদেরকে দাঁড়াতে হবে আপনারা আমাদের বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে নিজেদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছেন এই টাকা আপনাদের কাছে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের দেশের মানুষ কি আন্দোলন চালিয়ে যাবে আমরা আপনাদের সর্বশেষ যে কথাটি বলতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে রক্ত দিয়ে যারা আমাদের আর একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে আমাদেরকে আজকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত রক্তের ঋণ শোধ করার জন্য শহীদদের এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে যারা ঘাটতি মনে বসে আছেন সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের পর অত্যাচার রাহাজানি চাঁদাবাজি এবং মানুষের বিভিন্নভাবে দখল দারিত্ব করে কষ্ট দিচ্ছেন একইভাবে ওই আগের সেই ফ্যাসিস শুলি খুনি সরকারের দোষর হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন কারং বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য আমাদের শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতিবিনির বনে করে এগিয়ে যেতে পারিলে আজকে শহীদদের পরিবারের এই চকের পানি এবং শহীদদের রক্তের ঋণ আমরা গরণ করতে পারব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ